গ্রামের সব জায়গায় খরা শুরু হয়ে গেছে, তাই বেশি দিন গ্রামে থাকা যাবে না, কাজের জন্য বাইরে চলে যেতে হবে।
তারপর সে অন্য একটা গ্রামের দিকে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে ঘন একটা জঙ্গলের কাছে পৌঁছায়।
এই জঙ্গল পাড়ি দিয়ে তাকে সেই গ্রামে যেতে হবে।
হাঁটতে হাঁটতে সে
ভজা কাজ খুঁজতে অন্য একটা গ্রামে যায়, মোহনপুর। আর সেখানে গ্রামের ধনী একজনের কাছে গিয়ে বলে, জমিদার মশাই, আমি অন্য এক গ্রাম থেকে এসেছি। আমাদের গ্রামে অনেক খরা হয়েছে, আমাকে কিছু কাজ দেবেন? দিলে খুব উপকার হতো। আমার গোয়ালঘরে অনেক গরু আছে, তুমি কি আমার গোয়ালঘরে কাজ করতে পারবে? হ্যাঁ, আমি আপনার যত কাজ আছে, গোয়ালঘরে অনেক গরু আছে, সবসময় গরু ভালো রাখব। আমার গোয়ালঘরের জন্য কত টাকা দেবেন? আমি তোমাকে বেশি টাকা দিতে পারবো না। আমি তোমাকে এক মাসে ৫,০০০ টাকার বেশি টাকা দিতে পারবো না।
তারপর সে জমিদার মশাইয়ের গরু নিয়ে যায় মাঠের দিঘে। এবং ঘাস খিলাতে লাগে। সন্ধ্যাবেলায় জমিদার মশাইয়ের গরু নিয়ে বাড়িতে ফিরে আসে।
সারাদিন ধরে মাঠে পাড়ে গরু চড়িয়ে সে এখন অনেক ক্লান্ত হয়ে গেছে, তার জন্য সে ঘুমিয়ে পড়েছে।
এভাবে প্রায় অনেক মাস কেটে যায়। একদিন জমিদার মশাই তাকে বলে, তুমি অনেক ভালো, আর কয়দিন কাজ করবে?
জমিদার মশাই, আমি আর বেশি দিন কাজ করব না, আর কয়দিন?
ঠিক আছে, তুমি কাজ করো।
আর কয়েক মাস কেটে যায়। একদিন জমিদার মশাই তাকে বলে, তুমি অনেক ভালো কাজ করেছ, তাই আমি তোমাকে কিছু টাকা দিতেছি। ১০,০০০ টাকা নাও, ভালো করে জীবন কাটাও। এবং সে খুশিতে জমিদার মশাই বাড়ি থেকে বের হয়ে আসে ও খুশি মনে তার নিজের বাড়িতে চলে আসে। সে জমিদার মশাইয়ের বাড়ি থেকে এসে ঘুমিয়ে পড়ে এবং এইভাবে তার বাকি জীবন কেটে যায়।
বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছ তারা ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করো। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।